হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ব্লগ নিয়ে আবারও চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আবারও সেই উমর ভাইকে নিয়ে। গত ভিডিও তো আমরা বলেছি উমর ভাইকে নিয়ে, হ্যাঁ আজকেও বলবো ওনাকে নিয়ে। তো ওনার যে দিনতে দিন যে পরিস্থিতি যে ফেনীর, তো সেটা বাড়তে চলেছে, যে অসুবিধা, যে ব্যবসায়িক, আমরা গত ভিডিওতে বলেছি যে ব্যবসায়িক সিএনজি এগুলোর বিষয় নিয়ে বলছে, সেগুলো এখনো থামছে না, সেগুলো দিনতে দিন বাড়তে চলেছে। তো সেগুলো নিয়ে কথা বলুন। আর আমরা উমর ভাই বিষয় নিয়ে আবারও দেখব। তো চলুন সবার আগে তো ওনার ভিডিওটা দেখে আসি, তারপর আপনাদের বলতেছি।
শেষ কথা হয়েছে যে বলে কয়, ভাই আমগুলো একবার বাঁচা, মা কয় এতটুকু পানি উঠে গেছে, কোনোরকম দিলে একটা চাদর উপরে আছে বাঁচাবেন। কিন্তু ঢাকা থেকে আসার পথে গাড়িওয়ালারা ভাড়া চায় 1000 টাকা, 800 টাকা। তাহলে আমগো মতো যে গরিব মানুষ আছে তারা মা বাপের কিভাবে বাঁচাবো, তারা কিভাবে আসবো? এখান থেকে একটা সিএনজি নিলে 1500 টাকা, 1000 টাকা, তাহলে তারা কিভাবে মা বাপের বাঁচাবে যাবে? এক্ষেত্রে তো বাস মালিকেরা আমাদেরকে ভাড়া কমে দিলেও পারে, বা ভাড়া না নিলে, আজকের দিনে ভাড়া না নিলে হয় না। এসটিল্যান্ড গাড়ি কয় 800 টাকা, 900 টাকা, এরা কি ভাড়া কমাই দিলে পারে না? এরা কি ফেনীর মানুষ না?
আসলে এইসব সময় যারা সুযোগ নেয় তারা কোনো মানুষ হইতে পারে না, মানুষ ছিল না। তো আমি কালকেও সবার কাছে হাত জোর করছি যে আপনারা দয়া করে এই টাইমে দরকার হলে ন্যায্য ভাড়াটা নেন, বেশি নিয়েন না।
আমি চট্টগ্রাম থেকে আমি হাঁটি হাঁটি এতটুকু আসছি, বাড়ি গাড়ি খাই।
চট্টগ্রাম থেকে। তো আপনারা দেন ভাই, কারোর কাছে কিছু বলার নাই, আপনারা দয়া করে এদিকে একটু ঝুঁক দেন, এদিকে একটু আসেন। আমরা আমাদের তরফ থেকে প্রপার চেষ্টা করতেছি, আমরা আর বোট ম্যানেজ করতে পারতেছি না। ঢাকার বাইরে থেকে যে এখন আমরা বোট আনবো এইটাও এখন আমরা করতে পারতেছি না, আমাদের হাতে আর কিচ্ছু নাই। ঢাকার বাইরে থেকে বোট আনুন কিন্তু পুরা রাস্তাটা জাম। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা আপাতত একে একে আগে আসেন, ছোট্ট নৌকা পারেন, যেটা পারেন। আপনারা এই জায়গার মানুষ, দয়া করে ভাড়া বেশি নিয়েন না, আপনারা কোনো পণ্যের দাম বেশি নিয়েন না, আপনারা দয়া করে আপনারা আগে আসেন। আমরা সেই ঢাকার থেকে আইতে, আপনারা ফেনীর মানুষ হয়ে আমাদের পাশে দাঁড়ান। আমি রিকোয়েস্ট করতেছি আপনার এই ফেনীর মানুষের জন্য, আমি ফেনীর মানুষের কাছে রিকোয়েস্ট করতেছি আপনারা এখন এদিকে আসেন, এইটুকুই।
লোক সে বলতেছিল যে তার নাকি 30 টাকার জায়গার ভাড়া নাকি 80 টাকা হয়ে গেছে, 200 টাকা হয়ে গেছে, 300 টাকা হয়ে গেছে। হ্যাঁ, আপনাদেরকে আমরা গত ভিডিওতে বলেছি যে এগুলা দিনতে দিনতে বাড়তে চলেছে, যে দুর্নীতি ডাকাতি দিনে দুপুরে যেগুলো চলতেছেন সাধারণ মানুষের উপরে, সেগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। আপনারা যদি কথা না বলেন তা আমরা কিভাবে সহ্য করবো এগুলা? আপনারা কথা বলবেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকবো। আর বলতেছিল যে অনেক কষ্ট করে বন্যাতে যারা সাহায্য করেছিলেন, হ্যাঁ, সেই বিষয় নিয়ে। হ্যাঁ, যারা যেখানে আছে সেখান থেকে সাহায্য করার চেষ্টা করুন বেশি বেশি করে, কারণ অনেক জায়গায়, অনেকটা গ্রামে, অনেকটা জেলায় পর্যায়ে মানে বন্যার পানি এতটা বেড়ে গেছে, তো সব জায়গায় যাইতে পারতেছে না, যে রেস্কিউ টিম যে আছে তো ওনারা যেতে পারতেছে না। তো আপনারা যে যেখান থেকে পারেন নৌকা, বোট যা কিছু আছে সেগুলো নিয়ে আপনারা চলে আসুন আর মানুষের পাশে দাঁড়ান। সবার আগে হচ্ছে মানুষের যান বাঁচাতে হবে, বা যান বাঁচলে সব কিছু আপনারা করতে পারবেন। তো যে যেখান থেকে পারতেছো সেখান থেকে বোট, নৌকা যা আছে সব কিছু নিয়ে বের হয়ে যাও, কারণ মানুষকে বাঁচাতে হবে, কারণ মানুষ বাঁচলে দেশ বাঁচবে। তো আপনারা যেখানে আছে সেখান থেকেই সাহায্য করুন, আর আমরাও আছি ইনশাল্লাহ। প্রবাসী যারা আছে তারা আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য, সাহায্য করার জন্য। আমরাও অলরেডি অনেক সাহায্য করছি, তো আমরা চাচ্ছি আরও অনেক সাহায্য করবো। আমরা যে যেখান থেকে পারছি সাহায্য করতেছি। তো যে দুর্নীতিগুলো চলতেছে সেগুলো নিয়ে আবার বলি, কারণ এগুলো হচ্ছে মোস্ট বি ইম্পর্টেন্ট। আপনারা এইগুলো নিয়ে একটু বেশি করে একটু চিন্তা করুন, আপনারা এগুলো নিয়ে একটু ভাবুন, কারণ এগুলো বন্ধ না করলে আপনার যতই আপনার ত্রাণ কিংবা সাহায্য করেন না কেন, কিন্তু এগুলো করে কোনো ফায়দা নেই। সবার আগে হচ্ছে দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি বন্ধ করলে আপনারা সবকিছু করতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।